নমস্কার বন্ধুরা, welcome to my channel new taste cooking. আজকে আমি আপনাদের সঙ্গে ডিমের একটি লোভনীয় রেসিপি শেয়ার করব। এটাকে আপনারা ডিমের কষাও বলতে পারেন। কনকনে শীতের সকালে কিংবা রাত্রেবেলায় ধোয়া ওঠা গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে পরিবেশন করুন। আশা রাখবো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আমি কিভাবে রান্নাটা করেছি আসুন এক নজরে সম্পূর্ণ ভিডিওটা একবার দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য প্রথমেই আমি একটা মশলা রেডি করে নেব। সেই জন্য ফ্রাই প্যানের মধ্যে এক টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। আর গরম তেলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার সময় একই সাথে অ্যাড করে নিচ্ছি সাত থেকে আট কোয়া রসুন, আর সাথে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা। আদাটা আমি পাতলা করে কেটে নিয়েছি যাতে মশলা পেস্ট করার সময় সুবিধে হয়। আর কয়েক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে আমি বেশ ভালো করে পেঁয়াজটা ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে কিংবা পেঁয়াজটা ভালোভাবে মজে আসছে। দেখুন পেঁয়াজটা কিন্তু আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি, একদম লালচে কালার হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে মিক্সিং জারের মধ্যে আমি একটু জল দিয়ে পেস্ট করে নেব। একই তেলের মধ্যে হাফ টিস্পুন পরিমাণ লবণ দিয়ে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমের মধ্যে চাইলে আপনারা হলুদ গুঁড়োও দিতে পারেন। আর ডিমগুলো আমি অর্ধেক করে কেটে নিয়েছিলাম ঠিক এইভাবে। এবার গরম তেলে ডিমের কুসুমের সাইডটাই প্রথমে দেব, তাহলে ডিমের থেকে কুসুম বেরিয়ে আসবে না। আমি যেভাবে ভিডিওতে দেখিয়েছি ঠিক সেভাবেই তেলের মধ্যে দিয়ে দেবেন। এবার ডিমগুলো বেশ ভালো করে ভেজে নিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর পুরনো বন্ধুদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, পাশে থেকে সাপোর্ট করার জন্য। এদিকে কথা বলতে বলতে ডিমগুলো কিন্তু আমার বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ফ্রাই প্যান সমেতই আমি নামিয়ে রাখবো, কারণ এখন প্রচণ্ড ঠান্ডা, ডিমটা কিন্তু জমে যাবে। আর তরকারি রান্নার সময় আমি ফ্রাই প্যানটা আরও একটু গরম করে তারপরেই তরকারিতে দেব। চলে যাচ্ছি রান্নার মেন প্রসেসে। সেই জন্য কড়াইতে দুই টেবিল পরিমাণ ফোড়নের জন্য সর্ষের তেল গরম করে নিচ্ছি। গরম তেলে ফোড়ন দিচ্ছি গোটা জিরে আর কয়েকটা গোলমরিচ। এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নিতে হবে। ফোড়ন এসে গেছে, পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। প্রথমে যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেটা মিক্সিং জারের মধ্যে অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেই পেস্টটাই এখন দিয়ে দিচ্ছি। আর বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দেব। এবার ফোড়নের সাথে মশলাটা কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। ফোড়নের সাথে মশলাটা কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ পরিমাণ টক দই। টক দইয়ের পরিমাণটা আপনারা বুঝে দেবেন, যদি টক দইটা বেশি টক হয় তাহলে পরিমাণটা কমিয়ে দেবেন। আমার টক দইটা কিন্তু টকের পরিমাণটা কমই ছিল, তাই আমি চার থেকে পাঁচ চামচ পরিমাণ টক দই দিয়ে নিচ্ছি।
আর এই রেসিপিতে মশলার পরিমাণটা কিন্তু একটু বাড়িয়েই দিতে হয়, তাই টক দইয়ের পরিমাণটাও বাড়িয়ে দিয়েছি। গ্রেভিটা যত ঘন হবে ততই খেতে বেশি ভালো লাগবে। সাথে রেসিপির স্বাদ মতো লবণ এখন আমি একবারেই অ্যাড করে নেব। আর কিছু মশলা এখানে আমি অ্যাড করে নিচ্ছি। এখানে আছে জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ পরিমাণ, সাথে এক চামচ পরিমাণ গরম মশলাও দিয়েছি। আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণ, হলুদ গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণ দিয়েছি। এবার সব মশলাগুলো একসাথে হাতে একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ টিস্পুন পরিমাণ চিনিও অ্যাড করে নিচ্ছি। চিনি দিলে রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে, তাই চিনিটাকে কিন্তু স্কিপ করবেন না, কারণ টক দই দিয়েছি আর চিনি দিলে খেতে বেশি ভালো লাগবে। যেই মিক্সিং জারের মধ্যে প্রথমে আমি মশলাটা করে নিয়েছিলাম সেই মিক্সিং জারটা ধুয়ে হাফ বাটি পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে যাতে গ্রেভিটা একদম ঘন হয়ে যায়। আর দেখুন, আমি কিন্তু জলের পরিমাণটা কমই দিয়েছিলাম, তবুও খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি আর গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে। আর যেই ফ্রাই প্যানের মধ্যে আমি প্রথমেই ডিম ভেজে নিয়েছিলাম সেই ফ্রাই প্যানটা আবারও বসিয়ে দিয়েছি একটু গরম করে নেওয়ার জন্য। ডিমটা গরম করে নেওয়ার সময় সাথে এক চামচ পরিমাণ ঘিও অ্যাড করে নিচ্ছি, এতে করে রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। ডিমটা বেশ ভালো করে গরম করে নিয়ে তারপরে গরম গরম ঝোলের মধ্যে আমি দিয়ে নেব। ঠিক এইভাবে ডিমের মধ্যে যে তেলটুকু ছিল সেটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে রেসিপির মধ্যে দিয়ে নেব। আর সাথে আমি দুই তিন চামচ পরিমাণ ধনে পাতা বাটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই রেসিপিতে চান, যখন পেঁয়াজটা পেস্ট করে নেবেন সেখানেও আপনারা ধনে পাতাটা ব্যবহার করতে পারেন, তবে আমি রান্নার শেষেই দিচ্ছি, কারণ এতে করে ধনে পাতার ফ্লেভারটা আরও বেশি আসবে আর রেসিপিটাও খেতে বেশি ভালো লাগবে। এবার নামিয়ে নেওয়ার পালা। নামিয়ে নিয়ে গরম ভাত কিংবা রুটির সাথে পরিবেশন করুন। আর ভিডিও ভালো লাগলে অনুরোধ করব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। আরেকটি নতুন পর্বে আপনাদের সাথে আমার আবার দেখা হবে। ততক্ষণের জন্য এখানেই বিদায় নিচ্ছি।